জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুব সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনারা ভীষণ উপকৃত হবেন। একটা লাইক অবশ্যই করে দিন। আজকে যে বিষয়টা, বিষয় হচ্ছে মহিলারা ভুলেও বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো আনবেন না। আর আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই জিনিসগুলো ভুলেও দান করবেন না। আর একটা জিনিসের কথা বলবো, সেই জিনিসটা কুড়িয়ে পেলে কি করবেন, এই নিয়ে আমাকে বহুজন প্রশ্ন করেছেন। আমি সকলের উদ্দেশ্যেই বলে দিচ্ছি আজকে। দেখুন, প্রথমেই যে জিনিসগুলোর কথা বলবো, কোন জিনিসগুলো দান করা অত্যন্ত অশুভ, এগুলো কিন্তু জানা সকলেরই দরকার। কারণ অনেকেই দানের নেশায় হাতের কাছে যা পায় দিয়ে দেয়। হয়তো দেখুন বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, নিজের কেউ, তাদেরকে তার হয়তো সেই জিনিসটা পছন্দ হয়েছে, সে হয়তো মুখ ফুটে একবার বলেছে, আপনার দান করার নেশা আছে, আপনার দেওয়ার নেশা আছে, আপনি তাকে দিয়ে দিলেন। এটা কিন্তু করা উচিত নয়। এতে করে আপনার গৃহেই অমঙ্গল আসবে, ভীষণভাবে আর্থিক ক্ষতিতে পড়তে হবে। তাই অবশ্যই জেনে নেওয়া দরকার কোন জিনিসগুলো দান একেবারেই করা যায় না। যেমন ধরুন, এই প্লাস্টিকের, এই আজকালকার দিনে ভীষণভাবে প্লাস্টিকের জিনিসের উপরে খুব প্রাধান্য দেখা যায়। তো প্লাস্টিকের নানান রকমের শৌখিন জিনিস, রান্নাঘরের ঝাল মশলার কৌটো থেকে আরম্ভ করে চালের ডাব্বা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই প্লাস্টিকের, এবং দেখতেও বেশ সুন্দর। আর এই প্লাস্টিকের জিনিস কাউকে দান করা যে কতটা অশুভ, আপনারা অবশ্যই করবেন না দান। আপনারা নিজেরা বুঝতে পারবেন না আপনাদের নিজেদের অজান্তেই কি ক্ষতিটা হয়ে যাবে। আর ভুলেও কারোর কাছ থেকে প্লাস্টিকের জিনিস গ্রহণও করবেন না, ভুলেও। প্লাস্টিকের জিনিস কাউকে দেওয়াও অশুভ, প্লাস্টিকের জিনিস কারোর থেকে নেওয়াও ভীষণ অশুভ। এরপর দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো, স্টিলের বাসন, স্টিলের বাসন অনেক সময় গিফট দিই আমরা, সেটাও কিন্তু উচিত নয়। স্টিলের বাসন যদিও বা গিফট দেওয়া যায়, কিন্তু কাউকে দান করা যায় না। অনেক সময় আমরা স্টিলের বাসন আমাদের কোনো পুজো অর্চনা হয় বাড়িতে বা কোনো কিছু অনুষ্ঠান হলো, আমরা স্টিলের জিনিস ঠাকুরমশাইকেও দান করি, দিই তো, এটাও কিন্তু করা উচিত নয়। কিছু মূল্য ধরে দিন, সেটা হলে ঠিক আছে, বা পিতলের কাঁসার জিনিস দেবেন, সেটা হলে ভালো, শুভ, আপনার জন্য শুভ। কিন্তু স্টিলের জিনিস ভুলেও না, স্টিলের জিনিস কাউকে দান করবেন না। কারোর থেকে নেওয়া অতটা অশুভ নয়, আপনি নিতে পারেন কেউ যদি আপনাকে দেয়, কিন্তু আপনি কাউকে দেওয়াটা ভীষণ অশুভ আপনার জন্য। এবার যে জিনিসটার কথা বলবো, ঝাঁটা। অনেকে করে কি, কারোর ঝাঁটার প্রয়োজন হয়েছে পাশাপাশি, বা হয়তো অনেক বড় ফ্যামিলি জ্ঞাতি আছে, কারোর ঝাঁটার প্রয়োজন, আপনার কাছ থেকে ঝাঁটা চাইছে, ঝাঁটা নিচ্ছে, আপনিও দিচ্ছেন। এটা কিন্তু করা ঠিক নয় ভুলেও। ঝাঁটা কাউকে কখনো নিজে হাতে তুলে দিতে নেই, ঝাঁটা এমনকি কারোর কাছ থেকে নিতেও নেই, কাউকে দিতেও নেই। সবসময় ঝাঁটা নিজে কিনে নিজে ব্যবহার করতে হয়। আর নিজের ব্যবহারের ঝাঁটাই হোক বা নতুন ঝাঁটাই হোক, কখনো কাউকে দেওয়া যায় না। এটাও কিন্তু ভীষণভাবে আর্থিক ক্ষতি আনে, ভীষণভাবে মা লক্ষ্মীকে চঞ্চল করে দেয়, ভীষণভাবে। দেখবেন আস্তে আস্তে আপনার গৃহে কখন যে দারিদ্রতা প্রবেশ করেছে আপনি বুঝতেও পারেননি। এবার যে জিনিসটার কথা বলবো, আপনার রান্নাঘরের বেলন চাকি কাউকে দেবেন না। অনেক সময় দেখা যায় পাশাপাশি হয়তো কারোর প্রয়োজন পড়েছে বা কেউ নতুন বাড়ি করেছে বা ফ্ল্যাটে এসেছে নতুন প্রতিবেশী, যার হয়তো বেলন চাকিটা আনা হয়নি, রুটি করবে, আপনার কাছ থেকে চাইছে, আপনি কিন্তু দেবেন না ভুলেও। তিনি হয়তো অসন্তুষ্ট হবেন, কিন্তু হোক, তাতে কিছু যায় আসে না, কিন্তু এই বেলন চাকি কাউকে ভুলেও দিতে নেই। এটাও কিন্তু মা লক্ষ্মীকে ভীষণ চঞ্চল করে দেওয়া হয়। মা লক্ষ্মী গৃহ থেকে চলে যান আর আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে।
এবার আপনাদেরকে যে জিনিসটা বলবো, অনেক সময় আমরা আমাদের পুরনো জামা কাপড় দান করি দিয়েই। পুরনো জামা কাপড় কিন্তু কাউকে দান করা উচিত নয়। হয়তো কারোর খুব প্রয়োজন, আপনার থেকে চাইছে, সেক্ষেত্রে আপনি যদি আপনার পুরনো জামা কাপড় ভালো অবস্থায় থাকে আপনি দিতে পারেন, কিন্তু আপনি এমনি এমনি কাউকে দিয়ে দিলেন মানে দান করলেন, এটা কিন্তু ভীষণ অশুভ। পুরনো জিনিস দান, পুরনো জামা কাপড় দান করা মানে আপনার রোজগারের যে একটা ভালো জায়গা সেটা ধীরে ধীরে নষ্ট হবে, আপনার ইনকামের পথ বন্ধ হবে। পুরনো জামা কাপড় আপনার গৃহে আমি জানি হয়তো অনেক জমে গেছে, সেগুলোকে আপনি একটা জায়গায় রেখে দিন, ভালো করে গুছিয়ে ব্যবস্থা করে রেখে দিন, বা ফেলে দিন, তাও ঠিক আছে। রাখার জায়গা নেই ঘরে, ফেলে দিন, তাও ভালো, কিন্তু কাউকে দান করা উচিত নয়। এবার আপনাদেরকে বলবো আর একটা জিনিসের কথা, বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস, এটা মহিলাদের উদ্দেশ্যে আমি বলছি। মহিলাদের এই যে সিঁদুর পরা হয়, বিবাহিত মহিলারা আমরা যারা সিঁদুর পরি, এই সিঁদুর কিন্তু কারোর থেকে কারোর পয়সায় কেনা সিঁদুর পরা উচিত নয়। সবসময় নিজের পয়সায় সিঁদুর কিনে সিঁদুর পরা উচিত। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবার আপনাদেরকে যেটা বলবো, বলছিলাম যে দান করা তো খুবই অশুভ। আরো একটা জিনিসের কথা বলে দিই যেটা দান করা অশুভ, যেমন ধারালো জিনিস, ছুরি, কাঁচি, বঁটি, কাঠারি, এগুলো কিন্তু দান করা উচিত নয় ভুলেও কাউকে। লোহার কোনো তালা চাবি, তারপর লোহার কোনো ধারালো এই যে অস্ত্র জাতীয় কোনো জিনিস, এগুলো কিন্তু দান করা উচিত নয়। যেমন ধর্মগ্রন্থ অনেকে দান করেন, গীতা অনেকে দান করেন, এগুলো দান করা ভালো, দান করা অত্যন্ত শুভ। কিন্তু আপনার বাড়িতে হয়তো অনেকদিন ধরে পড়ে আছে, সেই একটু একটু পাতা ছিঁড়ে গেছে, ক্ষয়ে গেছে বা পোকা লেগে গেছে, এইরকম ধর্মগ্রন্থ বা এইরকম জিনিস কাউকে দান করা উচিত নয়, কাউকে দেওয়া উচিত নয় ভুলেও। দিলে আপনি নতুন কিনে দেবেন, তাতে কিন্তু আপনার শুভ এবং মঙ্গল, আপনার গৃহে আর্থিক উন্নতি ভীষণভাবে আসবে।
এবার আপনাদেরকে বলি, বাপের বাড়ি থেকে কোন জিনিসগুলো ভুলেও আনতে নেই। বাপের বাড়ি থেকে মহিলাদের উদ্দেশ্যে আমি বলছি, বাপের বাড়ি থেকে ভুলেও আপনারা পুরনো জামা কাপড় আনবেন না। আপনারা বাপের বাড়ি থেকে ঠাকুর দেবতার কোনো ছবি, পিকচার আনবেন না। বাপের বাড়ি থেকে এইগুলো আনতে নেই। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি গোপাল, আমার ছোটবেলা থেকেই আমি আমার গোপাল আছে, তাহলে আমি ওই গোপালকে নিয়ে যেতে পারি বিয়ের পর? আমি বলবো না, আপনি আপনার বাপের বাড়িতে রেখে আসুন, অন্য কারোর দায়িত্বে রেখে আসুন। এক্ষেত্রে হয়তো আপনি বলবেন যে অন্য কারোর দায়িত্ব দায়িত্বে রাখবো, তিনি যদি দায়িত্ব নিতে পারেন পারবেন না, বা বয়স্ক হয়ে গেছেন দায়িত্ব নিতে পারবেন না, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আপনারা কোনো মন্দিরে রেখে আসবেন, সেখানে নিত্য সেবা পাবে। আর আপনি বিবাহের পর নিজের পয়সায়, মানে স্বামীর পয়সা মানে নিজের পয়সা, বা আপনার নিজের যদি রোজগার থাকে, আপনি আপনার স্বামীর বাড়িতে মানে শ্বশুর বাড়িতে গোপাল নতুন একটা নিয়ে এসে আবার প্রতিষ্ঠা করুন। এটা করলে কি হয়, অত্যন্ত শুভ এবং আপনার গৃহে সুখ শান্তি সবসময় বিরাজ করবে। দরকার হলে আপনারা আপনাদের কোনো ঠাকুর মশাইকে বা কোনো জ্যোতিষীকে জিজ্ঞাসা করে জেনে নিতে পারেন এই ব্যাপারটা। এবার যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে শিল নোড়া। শিল নোড়াও কিন্তু বাপের বাড়ি থেকে আনতে নেই। এমনকি ধরুন বাপের বাড়িতে শিল নোড়ার কাছে হয়তো দোকান আছে বাপের বাড়ির কাছে, সেখান থেকে কিনলেন, বাপের বাড়িতে রাখলেন, আবার সেটাকে নিয়ে আসলেন, এটাও কিন্তু করা উচিত নয়। আর বাপের বাড়ি থেকে তো পুরনো শিলনোড়ার কথা ভাবাই যাবে না। আর নতুন শিলনোড়াও কিন্তু বাপের বাড়িতে রেখে সেই শিলনোড়া নিজের বাড়িতে মোটেই আনা যাবে না। এটাও কিন্তু মারাত্মক সংসারে ক্ষতি ডেকে আনবে। এবার যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে কুলো। কুলো, তারপর আপনার চালুনি, চালুনি বলে না যে মুড়ি চালা হয়, চাল চালা হয়, গম চালা হয়, এরকম ধরনের চালুনি, চালনা।
আনা আনবেন না। কুলো, চালনা এগুলোও কিন্তু আনা উচিত নয়। এবার বলবো ঝাঁটা। ঝাঁটাটাও কিন্তু আনা একেবারেই উচিত নয়। আপনার গৃহ থেকেও আপনি ঝাঁটা বাপের বাড়িতে দিয়ে আসবেন না। যতই আপনার বাড়িতে নারকেল গাছ থাকুক, ঝাঁটা কাঠি থাকুক, আপনার আপনি কিন্তু এই ভুলটা করবেন না। আর বাপের বাড়িতেও যদি থাকে সেখান থেকেও কিন্তু ঝাঁটা কাঠি আনা যাবে না ভুলেও। এই ভুল কাজটা একবার যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে দেখবেন আস্তে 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 চরম দারিদ্রতা ঘিরে ধরছে, চরম দারিদ্রতা ঘিরে ধরবে, সেখান থেকে আর বেরোতে পারবেন না, একেবারেই বেরোতে পারবেন না। এবার বলবো যেটা, সেটা হচ্ছে ছুঁচ। ছুঁচ, সুতো, এই জিনিসও কিন্তু বাপের বাড়ি থেকে আনবেন না। তাহলে কি হবে, আপনার বাপের বাড়ির সঙ্গে ভীষণভাবে সম্পর্ক নষ্ট হবে, মনোমালিন্য শুরু হয়ে যাবে, নানান রকম ভাবে আপনার মানে বাপের বাড়ির তরফ থেকে ক্ষতি হবে, নানান রকম মানে আপনাকে বাধা বিপত্তির মুখে পড়ে যেতে হবে ভীষণভাবে, আর ভীষণভাবে সম্পর্কটাকে একেবারে শেষ করে দেবে। কখনো ভুলেও কিন্তু এই কাজ করবেন না। ধারালো জিনিস বলেই দিয়েছি, ওই জিনিসও কিন্তু আনা যাবে না ভুলেও, কোনো ধারালো জিনিস আনা যাবে না। তো এই জিনিসগুলো আপনারা বাপের বাড়ি থেকে আনবেন না, এমনকি বেলন চাকি এও কিন্তু বাপের বাড়ি থেকে আনবেন না। তাহলে এই কটা জিনিস একটু খেয়াল রাখুন। এবার আপনাদেরকে বলবো যে কথাটা বলবো বলছিলাম, আমাকে অনেকেই বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে আমরা টাকা কুড়িয়ে পেয়েছি, টাকা কুড়িয়ে পেলে এই টাকা কি করব, কি করা উচিত। আমি আবার অনেকে এরকমও বলেছেন যে আমি তো টাকা খরচ করে ফেলেছি বা মন্দিরে দিয়ে দিয়েছি বা ভিখারিকে দিয়ে দিয়েছি, এরকম কথাও অনেকে বলেছেন। তো কি করব, টাকাটা কি করা উচিত, আমরা কি ভুল করলাম, এরকম অনেকে অনেক রকম প্রশ্ন আমাকে করেছেন। তো সকলের সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে খুব সুন্দর করে বলে দিচ্ছি, সেই মতো করবেন, দেখবেন ভীষণভাবে উন্নতি আসবে। একবার যা হয়ে গেছে হয়ে গেছে, আবার যদি কখনো আপনারা টাকা পয়সা কুড়িয়ে পান তাহলে এই কাজগুলো অবশ্যই করুন। দেখুন, টাকা কুড়িয়ে পাবারও কিন্তু একটা সৌভাগ্যের দিক আছে। যেমন ধরুন, আপনি যখন কোথাও যাচ্ছেন, অফিস যাচ্ছেন, দোকানে যাচ্ছেন, হাটে বাজারে যেখানে হোক যাচ্ছেন, রাস্তায় পথে কুড়িয়ে পেলেন টাকা, এক টাকার কয়েন বা দশ টাকার কয়েন বা পাঁচ টাকার কয়েন বা দু টাকার কয়েন, যে কোনো কয়েন, আমি বলতে চাইছি কয়েন, কুড়িয়ে পেলেন। আপনি দেখেও কিন্তু না দেখে, প্রথম কথাই এটা বলে দিই, দেখেও না দেখার ভান করে চলে যাবেন না যেন অবহেলা করে। তো এক টাকা দু টাকার কয়েন কি হবে, আমার কি কাজে লাগবে, এইরকম মনোভাব নিয়ে যেন ভুলেও চলে যাবেন না, এড়িয়ে চলে যাবেন। তৎক্ষণাৎ ওই টাকা নিয়ে নিন, তুলে নিন, তুলে নিয়ে আপনার কাছে রাখুন এবং ওটাকে আলাদা করে রাখুন। আপনার কাছে যে টাকা পয়সা আছে মানি ব্যাগে, সেই টাকা পয়সার সঙ্গে মিশিয়ে রাখবেন না, একটু আলাদাভাবে রাখুন, চিহ্নিত করে রাখুন যেটা আমি কুড়িয়ে পেলাম। সেটা আপনি যখন বাড়ি ফিরবেন সঙ্গেই তো আপনার থাকছে, আপনার চিহ্নিত করা থাকছে যে এই টাকাটা আমি কুড়িয়ে পেয়েছি, সেটা নিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে আপনারা ওই টাকাটাকে গঙ্গা জলে ধুয়ে নেবেন। আপনি প্রথমে রেখে দেবেন বাড়িতে নিয়ে এসে। এই কাজটা করবেন বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ বলে কোনো কথা নেই, যে কোনো বৃহস্পতিবার টাকাটা গঙ্গা জলে খুব ভালো করে ধুয়ে নেবেন। অবশ্যই কিন্তু এই কাজটা করবেন। গঙ্গা জলে ধুয়ে নেবার পর ওই টাকায় সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে করবেন। ওই টাকার উপরে আপনি হলুদের ফোঁটা দিয়ে দেবেন, একটা হলুদের ফোঁটা দিয়ে দেবেন, শুধু সিঁদুরের না, চন্দনেরও না, হলুদের, শুধুমাত্র হলুদের ফোঁটা একটা দিয়ে দেবেন। হলুদের ফোঁটা দিয়ে ওই টাকাটা আপনার গৃহে মা লক্ষ্মী আছেন, মা লক্ষ্মীর চরণে রেখে দিন। মানে সব সময়ের জন্য যেন ওটা মায়ের চরণে থাকে। ওই টাকাটা আপনাকে মা দিয়েছেন, এই এই টাকাটাকে যত্ন করে রাখা আপনার দায়িত্বের মধ্যে পড়ে, আপনার কর্তব্যের মধ্যে পড়ে। তবেই কিন্তু দেখবেন আস্তে আস্তে যদি এই কাজটা করতে পারেন, ধীরে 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 আপনার ভীষণভাবে আর্থিক একটা উন্নতি আসবে। আপনার যদি ঋণ হয়ে আছে, সেই ঋণটা থেকে আপনি দেখবেন আস্তে আস্তে মুক্ত হয়ে যাচ্ছেন, আপনি ঋণ মুক্ত হয়ে যাবেন। এই কাজটা অবশ্যই কিন্তু করবেন। এখানে আর একটা কথা, আমি কিন্তু এখানে কয়েনের কথা বলেছি। অনেক টাকা কারোর মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছেন, সেই ক্ষেত্রে যদি অনেক টাকা কুড়িয়ে পেয়েছেন বা কারোর পকেট থেকে পড়ে যাচ্ছে টাকা, ব্যাগ থেকে পড়ে গেছে টাকা, আপনি চোখে দেখলেন সেই টাকা নিলেন, এমনটাই কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনাকে সম্ভব হলে যার টাকা তাকে ফেরত দিয়ে দিতে হবে। যদি মানি ব্যাগের মধ্যে তার ফোন নম্বর থাকে বা কিছু থাকে, যেভাবেই হোক আপনি তাকে টাকা ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, এতেই কিন্তু আপনার মঙ্গল আসবে।
বা আপনি থানায়ও যোগাযোগ করে সেখানেও আপনি টাকাটাকে দিয়ে আসতে পারেন, ওনারা ব্যবস্থা করে দিয়ে দেবেন যদি সন্ধান থাকে সেই লোকের। আপনার কাছে যদি সেরকম থাকে সন্ধান, যে ফোন নম্বর আছে বা কারোর নাম আছে সেখানে লেখা সেরকম, সেই ক্ষেত্রে দেওয়া মানে ফিরিয়ে দেওয়া সম্ভব হলে তাকে অবশ্যই ফিরিয়ে দেবেন, সেটাতেই কিন্তু আপনার মঙ্গল। মা লক্ষ্মী আপনার পরীক্ষা নিচ্ছেন, জানেন তো, ঈশ্বর মানুষকে পরীক্ষা নেয়, আর এই পরীক্ষায় পাস না করতে পারলে তার জীবনে কোনোদিনই উন্নতি আসে না। আপনি এক টাকার কয়েন কুড়িয়ে পেয়ে অবহেলা করে চলে যাচ্ছেন, আর যখন অনেক টাকার গোছা দেখলেন তখন তাড়াতাড়ি করে টাকাটাকে তুলে নিলেন, এটাই কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। আবার অনেক সময় অনেক টাকার নোট গোছা পড়ে আছে রাস্তায়, এই রকম টাকা নেওয়াও কিন্তু বিপজ্জনক হতে পারে আপনার জন্য। তাই এই ক্ষেত্রে আমি বলবো, আপনি দেখে যদি পাশ কাটিয়ে চলেও যান তাহলেও জানবেন আপনার জন্য মঙ্গল। কিন্তু আমি কয়েনের কথা বলেছি, কয়েন পেলে অবশ্যই নেবেন। এবার বলি আপনাদেরকে, আপনারা যদি কোনো কাজ থেকে ফিরছেন, বাড়ি ফেরার পথে, মানে বাড়ি ফিরছেন যেখান থেকে হোক বাড়ি ফিরছেন, সেই রকম সময় এক টাকার কয়েন বা দু টাকার কয়েন কুড়িয়ে পেলেন, রাস্তায় পেয়ে গেলেন, এটা কিন্তু জানবেন অবশ্যই আপনার জন্য শুভ। আপনি চাকরি করছেন, আপনার পদোন্নতি অবধারিত। আপনি ব্যবসা করছেন, আপনি ব্যবসায় ভীষণভাবে উন্নতি লাভ করবেন। স্বয়ং মা লক্ষ্মী আপনাকে ধরা দিয়েছেন। ওই কয়েন আপনি গ্রহণ করবেন, কপালে ঠেকিয়ে নিজের কাছে করে বাড়ি নিয়ে আসবেন, আর যে কাজটা করার কথা বলেছি অবশ্যই সেই কাজটা করবেন, অন্য কোথাও রাখবেন না, মা লক্ষ্মীর চরণেই কিন্তু রাখবেন, হলুদের ফোঁটা লাগিয়ে। কাউকে দিয়ে দেবেন না, কাউকে দানও করবেন না, মন্দিরেও দেবেন না, এই ভুল কিন্তু করবেন না। আর একটা বিশেষ কথা আমি বলে দিই আপনাদেরকে, অনেক সময় ভালো ভালো স্বপ্ন দেখে আমরা বলে দিই, বাবা মা ভাই বোন স্বামী স্ত্রী এদের কাছে, আমরা পরিবারের লোকের কাছেও কিন্তু বলে দিই কোনো ভালো স্বপ্ন দেখে, সেটাও কিন্তু বলা উচিত নয়। যেমন তেমনই এই যে টাকাটা কুড়িয়ে পেয়েছেন আপনি, এটা কিন্তু আপনার সৌভাগ্য, মা লক্ষ্মী আপনাকে ধরা দিচ্ছেন, এটা আপনি বলে দেবেন না কারোর কাছে।
স্বামী, স্ত্রী, ভাই, বোন, বাবা, মা কারোর কাছে নয়, মানে কারোর কাছে এটা প্রকাশ করবেন না। এটা সম্পূর্ণ গোপনভাবে মা আপনাকে দিয়েছেন, আপনি একদম আদর করে সুন্দরভাবে নিজের সঙ্গে করে নিয়ে এসে এই কাজটা শুধু করুন। দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। মা লক্ষ্মী স্বয়ং আপনাকে ধরা দিলেন, জানবেন। তো আজকে রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী মায়ের জয়।